সুন্দর পিচাই ভারতের চেন্নাইয়ের মাদুরাই শহরে উনিশশো বাহাত্তর সালের দশই জুন জন্মগ্রহণ করা সুন্দর পিচাই আজ গুগল এবং তার মূল প্রতিষ্ঠানের অ্যালফাবেটের সিইও। কিন্তু তার এই অসাধারণ প্রেরণাদায়ক যাত্রা এতটাও সহজ ছিল না। সুন্দর পিচাইয়ের শিক্ষাজীবন শুরু হয় চেন্নাইয়ের জওহর বিদ্যালয়ে। এরপর তিনি আইআইটি খড়গপুর থেকে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে উপকরণ বিজ্ঞান ও প্রকৌশল বিষয়ে স্নাতকোত্তর এবং পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের হোয়ারটন স্কুল থেকে এমবিএ সম্পন্ন করেন। দুই হাজার চার সালে গুগলে যোগ দেওয়ার পর পিচাই গুগল ক্রোম, ক্রোমওএস এবং গুগল ড্রাইভের মতো পণ্যগুলোর নেতৃত্ব দেন। তার নেতৃত্বে গুগল ম্যাপস এবং জিমেইল এর উন্নয়নও ঘটে। দুই হাজার পনেরো সালে তিনি গুগলের সিইও এবং দুই হাজার উনিশ সালে অ্যালফাবেটের সিইও হিসেবে নিযুক্ত হন। তার নেতৃত্বে গুগল কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং এর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছে। দুই হাজার বাইশ সালে ভারত সরকার তাকে দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ প্রদান করে। সুন্দর পিচাই বলেছেন, আনন্দ নিয়ে কাজ করুন, টাকাই সব না। কিন্তু এই কথাটা বেশিরভাগ মানুষের পক্ষে উপলব্ধি করা অসম্ভব। অনেকে বলেছেন, তার অনেক টাকা আছে বলে তিনি এই কথা বলতে পেরেছেন। কিন্তু বিশ বছর আগে সুন্দর পিচাইয়ের এত টাকা ছিল না। আইআইটি খড়গপুর পর্যন্ত আসা এবং খড়গপুর থেকে গুগলের সিইও হওয়া একটা লম্বা সফর। কাজের প্রতি প্রচণ্ড ভালোবাসা, নিষ্ঠা এবং আন্তরিকতা না থাকলে এত দূর আসা অসম্ভব। সুন্দর পিচাই আসলে এটাই বোঝাতে চেয়েছেন, এক লাফে উঁচুতে ওঠা যায় না। জীবন একটা সিঁড়ির মতো, এক কদম এক কদম করে করে সিঁড়ি বেয়ে চূড়ায় উঠতে হয়।